গাছে, কলা গাছ ছাড়া সব গাছেই মোটামুটি ওঠা হয়ে গেছে।
কেন কলা গাছে ওঠার কোনো চেষ্টা করলেন না কেন?
কলা গাছ অনেক চেষ্টা করেছি, উঠতে পারি না, কারণ কলা গাছ অনেক পিছলা। এখন তো আর অফলাইনে খেলার সময় হয় না, অনলাইনেই খেলা হয়, অফলাইনে আর খেলা হয় না। অনেক বেশি এক্সাইটেড, আপনারা সবাই এসছেন। আর সেলিব্রিটি ফুটবল ম্যাচে এই ফার্স্ট টাইম আমি খেলবো। প্রায় 15 বছর আগে আমি যখন স্কুলে পড়ি তখন আমি আমার গার্লস স্কুল গার্লস কলেজে খেলার সৌভাগ্য হয়েছিল, তখন আমি হ্যান্ডবল খেলেছিলাম। তো আমার মনে হচ্ছে আমি আবার আমার শৈশবে ফিরে এসেছি। আমার খুবই ভালো লাগছে, আমাদের যারা কলিগ আছে তাদের সাথেই খেলবো, এটার একটা আলাদা অনুভূতি।
আচ্ছা, প্র্যাকটিস করা হয়েছে কিনা এই ম্যাচে নামার আগে, বা প্র্যাকটিসের অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
হ্যাঁ, একদিন প্র্যাকটিস করেছিলাম আমরা নিজেরা নিজেরাই, বাট এখনো হাত পা ব্যথা অনেক বছর পরে তো, তাই এমনি খেলার প্রিপারেশন ভালো আছে আমাদের।
তোমাদের টিমে কারা কারা থাকছে,
আমার টিমে মেয়েরা আছে রাহা তানহা খান, তানহা মৌমাছি, তারপরে শিরিন শিলা, রোমানা নীর, জলি, আরো অনেকেই আছে।
মানে তোমাদের যে দলটা সেটা কতটুকু স্ট্রং, প্রতিপক্ষকে কতটুকু তারা টেক্কা দিতে পারবে?
আসলে আমরা সবাই নিজেদের অ্যাক্টিং নিয়ে ব্যস্ত থাকি, আমরা কেউ তো প্রফেশনাল ফুটবলার না, বাট আমরা নিজেদের সাইড থেকে চেষ্টা করব একটু ভালোভাবে খেলার।
করেন করেন, আপনাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে করেন।
ছোটবেলায় কি কি খেলতেন?
আমি ছোটবেলায় সব ধরনের খেলাই খেলা হতো, বউসি থেকে শুরু করে সাঁতার। আমি অবশ্য এটা বলতেই হয় গাছে ওঠা থেকে শুরু করে সবই পারি, তো কোনো খেলা এখন পর্যন্ত হারিনি। ইনশাল্লাহ আজকে গোলকিপার হিসাবে আমি আমাদের গোলগুলোকে সেভ করার চেষ্টা করব।
ছোটবেলায় কোন কোন গাছে উঠেছেন আপনি?
সব গাছে, কলা গাছ ছাড়া সব গাছেই মোটামুটি ওঠা হয়ে গেছে।
কেন কলা গাছে ওঠার কোনো চেষ্টা করলেন না কেন?
কলা গাছ অনেক চেষ্টা করেছি, উঠতে পারি না, কারণ কলা গাছ অনেক পিছলা।
বড় হয়ে কি কি খেলছেন?
এই যে আজকে ফুটবল খেলতে আসছি, লুডো খেলি মাঝে মধ্যে, এই তো।
লুডো খেলেন সবসময়?
হ্যাঁ, লুডো খেলা হয়।
কি অনলাইনে খেলেন নাকি এমনি?
হ্যাঁ, অনলাইনে খেলা হয়।
কেমন লাগে লুডো খেলা? ভালো লাগে নাকি ফুটবল খেলা ভালো লাগে?
যখন আগে অফলাইনে খেলতাম, লুডো কোর্ট নিয়ে হেরে গেলে আমি লুডো কোর্টটা ছিঁড়ে ফেলতাম, বাট এখন অফলাইনে তো আর কিছু করা যায় না, দেখা যায় যার সাথে খেলি সে খেলতে থাকে, আমি ওয়াইফাই অফ করে দেই।
আপনি বেশিরভাগ সময় অফলাইনে খেলেন না অফলাইনে খেলেন? অনলাইনে খেলেন না অফলাইনে খেলেন?
এখন তো আর অফলাইনে খেলার সময় হয় না, অনলাইনেই খেলা হয়, অফলাইনে আর খেলা হয় না। এর আগে আমি কখনো খেলিনি, বাট স্কুল কলেজে পড়া অবস্থায় আমি খেলেছিলাম।
অনেক।
Thank you ভাইয়া।